হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বর্তমানে ভালো আছি। তো এখন বৃষ্টি পড়ছে, এখন সকাল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত এখন প্রায় বাজে 4:30, 5টা বাজতে যাচ্ছে প্রায় ধরে নাও। তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমি এখন বাইরের দিকে বেরিয়ে পড়েছি। তখন আমি যাচ্ছি এখন স্কুল মাঠের দিকে, তোমরা দেখে নাও। এই দেখে নাও রাস্তার কি অবস্থা, জল ধরে গিয়েছে। এইগুলো পুকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে জল ধরে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের রাস্তা। তো এখন বর্তমানে বৃষ্টি হয়ে চলছে এখনও। তো সকাল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু বন্ধ হচ্ছে না। আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, পুকুরগুলো সব ডুবে গিয়েছে। এই দেখে নাও পুকুর দেখতে পাচ্ছ পুরো ডুবে গিয়েছে। রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তায় একেবারে জল ধরে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি এখন স্কুল মাঠের দিকে। তো অনেকদিন আমার ভিডিও আপলোড হয়নি, তো আজকে একটি ভিডিও বানাচ্ছি আমি, ছোট্ট একটি ভিডিও, বেশি লং ভিডিও হচ্ছে না। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি কিন্তু ওয়াচ করে দেখো। তো এখন বৃষ্টি এখন হয়ে যাচ্ছে, কাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, তো এখনো পর্যন্ত বৃষ্টি পড়া এখনো বন্ধ হয়নি, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছি জল পুরো ধরে গিয়েছে, পুকুর এবং রাস্তা পুরো একই হয়ে গিয়েছে। পরবর্তীকালে আরও ডুবে যায়। তো এখানে প্রায় ধরে নাও এক আঁটু মতো জল ধরে যায় এখানে। রাস্তা না পুরো পুকুর হয়ে গিয়েছে। এই হচ্ছে আমি মেন রোডে উঠে পড়েছি এখন আমি। এটি হচ্ছে আমাদের মেন রোড, বাড়ি থেকে বেরোনোর পর হচ্ছে আমাদের এই হচ্ছে মেন রোড, তার সামনে হচ্ছে স্কুল। তো এখন আমি স্কুল গ্রাউন্ডে চলে এসেছি প্রায় আমি। তো বাচ্চারা এখন খেলাধুলা করছে, দেখতে পাচ্ছি তোমরা অবশ্যই।
তো ভিডিও আর বেশি লম্বা করছি না, আমাদের ছোটো একটি ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল, তোমার সাপোর্টের খুব বেশি প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।